টেকনাফ বাংলাদেশের শেষ সীমান্ত। এই টেকনাফ বাজার থেকে আজকে আমি মুজাফফর আহমেদ সবুজ আমার এই ব্লগে আপনাদেরকে দেখাবো নাফ নদী থেকে সদ্য তুলে আনা বিভিন্ন প্রজাতির মাছ। বিভিন্ন মাছ আমার বাঙালি ভাইয়েরা এবং রোহিঙ্গা ভাইয়েরা বিক্রি করে থাকেন। এই বাজারের এই সুন্দরতম দৃশ্য সত্যি আমার মন কেড়ে নিয়েছে। চলুন সরাসরি কথা না বাড়িয়ে আপনাদেরকে একেবারে বাজারের মধ্যে নিয়ে যাই।
গত একদিন ধরে আমি টেকনাফ অবস্থান করছি। আজকে টেকনাফ আপনার যে মাছ বাজার আছে, এই মাছ বাজারের কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এখানে যে আপনার নাফ নদী, নাফ নদী থেকে তারা মাছগুলি সচরাচর ধরে থাকেন। এই মাছগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। সামুদ্রিক যে মাছ আমরা বলে থাকি, শুটকি বলে থাকি, এই যে দেখেন শুটকি, বিভিন্ন ধরনের শুটকি আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কেজি কত? কত? 650 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কিসের শুটকি?
এটা হলো দাঁত
দাম?
দাম হইলে 600 টাকা।
600। এই মাছগুলো কি নাফ নদীর এই মাছ?
বলা হয়ে থাকে এই বাজারের বেশিরভাগ ব্যবসায়ী হচ্ছে রোহিঙ্গারা। আপনারা জানেন রোহিঙ্গা ভাইয়েরা ওই এলাকাতে আশ্রয় নিয়েছেন। পাশাপাশি ক্যাম্প থেকে বেরোয় বিভিন্ন রোহিঙ্গা ভাইয়েরা তাদের জীবিকা অর্জনের জন্য, পরিবার চালানোর জন্য ব্যবসা বাণিজ্য করে থাকেন। আর এখানের বেশিরভাগ মাছই এসে থাকে নাফ নদী থেকে। নাফ নদী থেকে তারা বড়শি দিয়ে অথবা জাল দিয়ে বিভিন্নভাবে ধরে এই মাছগুলো এ বাজারে বিক্রি করে থাকে। অত্যন্ত সুস্বাদু এই মাছগুলো, দেখতে অনেক সুন্দর।
মাছ হচ্ছে আপনার নাফ নদীর মাছ। এই মাছ দেখছেন, এটা বড়। এটা কি মাছ কাকা? কোরাল মাছ, কোরাল মাছ। এই হচ্ছে আপনার কালিচামড়া রূপচাঁদা মাছ। আর এই যে মাছ, সামুদ্রিক মাছ দেখছেন, সব হচ্ছে আপনার এই বাজারটায় দেখা যাচ্ছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? এটা কেজি কত?
এটা আপনার 280 টাকা।
280 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। দেখছেন দর্শক,
প্রতিদিন বিকাল 3টার পরে এই বাজারটি জমজমাট হয়ে থাকে। রোহিঙ্গা ভাইদের সাথে সাথে বাঙালি ভাইয়েরাও এই বিভিন্ন সুস্বাদু মাছগুলি বিক্রি করে থাকেন। আমি যা দেখলাম অন্যান্য বাজার থেকে, অন্যান্য জায়গা থেকে এই বাজারের মাছগুলি একেবারে তরতাজা এবং দামেও অনেক কম।
মাছ নিয়ে যেতাম, সত্যি আমি দেখে অবাক, এই মাছগুলি এত টাটকা, একেবারে আমার জিহ্বায় পানি চলে এসছে এই অবস্থা। এই যে একটা বড় মাছ, এই মাছটার নাম কি ভাইয়া? মৌ মাছ, গোল মাছ, গোল মাছ। কত প্রকারের মাছ যে আল্লাহ দিছে, এগুলার নামও তো মনে রাখা যায় না। এই যে দেখছেন এই মাছ, শুধু মাছ আর মাছ, মাছ আর মাছ। কোনটা এটা? স্যালমন কত? 800 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
শুধু দর্শক, কোনটা কোনটা ভাইয়া? পাঙ্গাস মাছ আছে, সব ধরনের মাছ এখানে আছে। এই যে মাছ, মাছ আর মাছ, মাছ আর মাছ। কত করে এটা?
এটা আঙ্কেল 450 টাকা।
এটা কি তেলাপিয়া মাছ না?
তেলাপিয়া না, দাঁতিলা মাছ বলে, এগুলো বড়শিতে পাই না।
ও আচ্ছা,
হ্যাঁ,
নাফ নদীর দাপিলা মাছ, দাতিনা মাছ।
দাঁতিনা মাছ বলে, নাম নদীতে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা আপনাদের,
এটা বাইন মাছ আপনার।
এটাও কি কেজি?
হ্যাঁ, কেজি।
আমাদের এখানে কাইলা মাছ বলে, ঢাকায় বলে কাইকার বাইক মাছ।
আচ্ছা আচ্ছা, বুঝছি। আমি আসছি কুমিল্লা থেকে, কাছে থাকলে নিতাম, আপনাদেরকে দেখতে আসলাম, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
বড় ভাই এদিকে একটু আসেন যে, আমার সভাপতি একটু ভাষণ দিব, এখানে আসেন একটু।
না, এটা ব্লগিং, অন্য কিছু লাগবে না। সবই দেখছেন সামুদ্রিক মাছ, মাছ আর মাছ, মাছ আর মাছ, একেবারে
ছোট্ট এই বাজারটিতে আপনি আসলে পাবেন বাইন মাছ, দাতিলা মাছ, রূপচাঁদা মাছ সহ বিভিন্ন ধরনের মৎস্য, নদীর সদ্য তোলা মাছগুলি। ছোট বাচ্চা থেকে শুরু করে একেবারে বৃদ্ধ মানুষ পর্যন্ত প্রত্যেকের ঝুড়িতে মাছ আর মাছ। এই বাজারটি দেখে সত্যি আমি অবাক হলাম, ছোট্ট এই বাজারে এত হাজার প্রকারের মাছ।
শুধু দর্শক দেখেছেন আপনারা, এ বাজার কি দৈনিক বসে প্রত্যেক দিন চাচা? প্রত্যেক দিন বিকালে। এটা হলো টেকনাফ মেইন বাজার, পৌরসভার বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানুষজন আসতেছে, আস্তে আস্তে আসবে আর কি। আর শুধু দর্শক আপনারা দেখছেন টেকনাফ থেকে, জি টেকনাফ থেকে দেখছেন পৃথিবীতে একটাই মাত্র মাছ প্রাণী, যে মাছটা আপনি মরে গেলেও খেতে পারবেন, হালাল জিনিস। ভালো আছেন আপনার? কি এখানে ব্যবসায়ী করেন আপনি? বাড়ি কি টেকনাফে? আচ্ছা, আমি আসছি কুমিল্লা থেকে, আপনাদেরকে দেখতে আসছি, দেখে চলে যাব। Mozaffar online TV, ধন্যবাদ, একটু দোয়া করবেন কেমন? Mozaffar online TV.
বাংলাদেশের বিভিন্ন জেলায় আমি ঘুরেছি, বিভিন্ন মানুষের সাথে মিশেছি, কিন্তু টেকনাফের মানুষগুলোকে সত্যি আমার অবাক মনে হয়েছে। অত্যন্ত আন্তরিক এবং বন্ধুসুলভ তারা। খুব কাছে এসে আন্তরিকতার সাথে জিজ্ঞেস করছে আপনি কোথা থেকে এসেছেন, কেমন আছেন, কোথায় উঠেছেন। বিভিন্নভাবে তারা আন্তরিকতা এবং সৌলভপূর্ণ আচরণ করেছেন, তাতেও আমি অত্যন্ত খুশি হয়েছি। টেকনাফের এই বাজারটিতে আপনারা যদি আসতে চান তাহলে কক্স বাজার আসতে হবে। কক্স বাজার থেকে আপনারা সোজা 160 বা 70 টাকা দিয়ে সোজা টেকনাফে আসতে পারেন। আরেক ভাই এই মাত্র কিছু মাছ ধরে নিয়ে এসেছেন, একেবারে টাটকা। দেখুন, কিছুক্ষণ আগেই তিনি মাছগুলো নিজ হাতে ধরে এখানে নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। কত ধরনের মাছ যে আছে নাম বলা আমার জন্য খুবই কষ্টকর।
সারি সারি করে দোকানদাররা বসে আছেন বিভিন্ন প্রজাতির মাছ নিয়ে। ট্যাংরা মাছ, ছৈক্কা মাছ, রূপচাঁদা মাছ, দাতিলা মাছ, বিভিন্ন প্রজাতির মাছ। এটা যেন কেমন একটা মাছের রাজ্য। এই মাত্র সদ্য তোলা নাফ নদী থেকে আনা মাছ নিয়ে সারি সারি বসে আছেন টেকনাফের এই বাজারে।
দর্শক দেখছিলেন আমাকে টেকনাফের মেইন শহর থেকে আমি ভিডিওটা করছিলাম। চিংড়ি মাছ, লইক্কা মাছ, সৈক্ষা মাছ, কত হাজারের মাছ, এগুলো একটা মাছের।
বন্ধুগণ, ভিডিওতে এতক্ষণ আপনারা টেকনাফ এবং নাফ নদীর গল্প শুনেছেন, কিন্তু নাফ নদী কি দেখা দরকার না? চলুন না আপনাদেরকে একটু নাফ নদী থেকে ঘুরিয়ে নিয়ে আসি। যে নাফ নদী থেকে মাছগুলি তুলে নেওয়া হয়েছে সে নাফ নদী থেকে চলুন একটু ঘুরে আসি।
আচ্ছা দেখবেন আমি নিচ থেকে ঘুরে আসি। শুধু দর্শক, যেটা বলছিলাম যে মিয়ানমার এবং বাংলাদেশ ট্রানজিট পয়েন্টের যে জেটিটা, এই জেটিতে আছি আমি এখন। যদিও আমার উদ্দেশ্য ছিল আপনার সেন্ট মার্টিন যাওয়ার, সেটা কখন যাব এখনো বলতে পারছি না। এই হচ্ছে সেই নাফ নদী, হচ্ছে নাফ নদী। এই নাফ নদীর ওই পারে হচ্ছে মিয়ানমার, এ পারে হচ্ছে আমরা বাংলাদেশি। আপনার এই বোটটা কতটুকু যাবে?
এখানে এসে মনে পড়ে গেল আমার সেই রোহিঙ্গা ভাইদের কথা, যে রোহিঙ্গা ভাইদের উপর নির্মম অত্যাচার স্ট্রিম রোল চালিয়েছিল মিয়ানমারের সেনাবাহিনীরা। মিয়ানমারের সেনাবাহিনীর অত্যাচারে এই নাফ নদীর উপরে সাঁতার কেটে কেটে বাংলাদেশের ভূখণ্ডে এসে আশ্রয় নিয়েছিলেন সেই রোহিঙ্গা ভাইয়েরা। এই হলো সেই নাফ নদী। আজকে এই নাফ নদীর এই যে আপনারা দেখছেন টেকনাফ এবং মিয়ানমার যে জেটিটি, এই জেটিটির নিচ কিছু ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে ভিডিওটির শেষের দিকে যাব ইনশাআল্লাহ।
কম হইলেই কিন্তু আপনি নিচে পড়ে যাবেন, একটু বেশ কম হইলেই নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, কেমন আছো তোমরা? ভালো আছো? কি করো তোমরা এখানে বলো? মায়ানমার দেখতেছো, মাছ ধরা দেখতেছো, তাই তো? এখানে মাছ ধরতেছে অনেকেই। মাছ পাইছেন ভাইয়েরা? তুমিও মাছ ধরো না, তুমি কে কে করো কা?
এভাবেই বড়শি দিয়ে জাল মেরে অথবা বিভিন্নভাবে মাছ ধরেন আর সেই মাছে তারা বাজারে বিক্রি করে থাকেন। মাছ ধরেই এখানের বেশিরভাগ লোক জীবিকা অর্জন করে থাকেন। টেকনাফ সফরে যারা আসবেন অবশ্যই সিঙ্গেল না এসে আপনারা বিভিন্ন গ্রুপিং হয়ে আসতে পারেন।
কারণ টেকনাফ হচ্ছে একটি রিস্কি এলাকা, যেখানে আপনি গুম অপহরণ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমিও সেই ভয়ে আতঙ্কিত ছিলাম, যার কারণে আমি একদিন থেকেই আবার কক্সবাজারের দিকে ব্যাক করি। এখানে এসে কেমন একটা আতঙ্ক ফিল করছিলাম যে যারাই টেকনাফ আসবেন অবশ্যই গ্রুপিং হয়ে এবং নিরাপত্তার সাথে আসার চেষ্টা করবেন। যে কোনো সময় আপনি এখানে এসে দুর্ঘটনার শিকার হতে পারেন।
সুধী দর্শক, অত্যন্ত দুঃখের সাথে যে কথাটা বলা যাচ্ছে সেটা হলো, আমি আছি এখন টেকনাফ বাজারেই, টেকনাফ মেইন শহরেই, একটা ফুলকলিতে, ফুলকলি না এটার নাম, দোহা মিষ্টি ফুড, এই দোকানে আছি। প্রায় 6-7 জন লোককে আমি জিজ্ঞেস করলাম এখান থেকে কিভাবে আপনার সেন্ট মার্টিন যেতে হয়। তো আমাকে একজন এখানে গার্ড দেখাই দিলেন, ওইখান থেকে ও যাবে না। আবার ওই যে জেটি আছে, জেটি কখন যায় কোনো বলা যায় না, আজকে যেতে পারে কালকেও যেতে পারে, অনিশ্চিত। আর পাশে দেখছেন আমার এক ছোট ভাই আমাকে যে তথ্যটা দিলেন, টেকনাফে একা একা ট্যুর করাটা ঠিক নয়। আমি কারণটা জিজ্ঞেস করলে সে বলল যে এখান থেকে একা একা কোনো ট্যুরিস্টকে দেখলে কিডন্যাপ করে ফেলে, নাকি কিডন্যাপ করে ফেলে। কিডন্যাপ করে সে আমাকে যেটা বলল যে সেটা পরবর্তীতে মালয়েশিয়াতে পাচার করে দেওয়া হয়। আমার এখানে এসে আরো ভয় লাগতেছে। তো এই জার্নিতে আমি আপনাদেরকে সেন্ট মার্টিনের কোনো দৃশ্য আর দেখাইতে পারবো না। আমি আবার ব্যাক করব কক্স বাজার এবং আমি আমার গন্তব্যে চলে যাব। অত্যন্ত দুঃখের সাথে এই কথাটা বলেই আমি আমার ভিডিওটা সমাপ্তি করছি। সকলে ভালো থাকবেন আর আমার নিরাপদ সফরের জন্য দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।